মুখে বল হরি, অনায়াসে দিয়ে যাবে এই ভব সিন্ধু পারি। তোমরা পাড়ি দিয়ে যাবে গো, তোমরা পাড়ি দিয়ে যাবে গো, অনায়াসে ভব সিন্ধু পাড়ি দিয়ে যাবে গো, অনায়াসে ভব সিন্ধু পাড়ি দিয়ে যাবে গো। তাই আমরা কি করব? হাতে গৃহে কাজ করব, আর সকালবেলা উঠে কি করব? যখন আমরা যতই কাজ করি না কেন, বাসি কাজ করছি, ঘর বাড়ি ঝাড় দিচ্ছি, অনেক কাজ করছি, বাসন মাজছি, কাপড় কাচ্ছি, কিন্তু বদনে আর কি করতে থাকবো? হ্যাঁ, ঘর বাড়ি ঝাড় দিতে হবে, ওটা করতে হবে আমাকে, তারপর রান্না করবো, সবজি বানাবো, অনেক কাজ আছে, সব করবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।